ব্যাপক জিজ্ঞাসাবাদের পর পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে অভিনেত্রী ও গায়িকা মেহের আফরোজ শাওন এবং আরেক অভিনেত্রী সোহানা সাবাকে পুলিশ বলছে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে দুজনকে ডিভি কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হয় এরপর তাদের নিজ নিজ পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে সাত ফেব্রুয়ারি বিকেলে ডিএমপি মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান ডিবি কার্যালয় থেকে মেহের আফর সাউন এবং অভিনেত্রী সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদ শেষে নিজ নিজ পরিবারের জিম্মায় দেয়া হয়েছে এর আগে ছয় ফেব্রুয়ারি সন্ধ্যায় প্রথমে অভিনেত্রী শাওনকে তার ধানমন্ডির বাসা থেকে আটক করে ডিবির একটি দল এর কয়েক ঘণ্টা পর মধ্যরাতে একই এলাকা থেকে আটক করা হয় সোহানা সাবাকে আওয়ামী পন্থী শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলওয়া আসবেই এর সক্রিয় সদস্য ছিলেন অভিনেত্রী সোহানা সাবা ডিবি সূত্রে জানা গেছে অভিনেত্রী শাওনের পর সোহানা সাবা নজরদারিতে ছিলেন তার বিরুদ্ধে রয়েছে দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ